যখন ছোটো ছোটো মটরদানার মতো লেবু ধরতে শুরু করেছে বা অনেকগুলি গাছে ধরে গেছে, সেই সময় আপনাদেরকে আমি এমন একটি পিজিআরের কথা বলবো যেটি স্প্রে করলে আপনার গাছের কিন্তু ম্যাক্সিমাম ওই লেবুর গুটি সেট হয়ে যাবে, অনেকাংশেই ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। তো গাছে ফুল চলে এসেছে, তারা কি করবেন? এই সময় গাছে কিন্তু কোনো প্রকার জৈব মিশ্র খাবার ইউজ করলে হবে। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় পাতিলেবু গাছে কিভাবে এই সময় আপনারা পরিচর্যা করবেন, কারণ শীত আস্তে আস্তে শেষের দিকে পদার্পণ করছে এবং এই সময়ই প্রত্যেকটি ছাদ বাগানে লেবু গাছে কিন্তু ফুল আসার কথা। যদি আপনার গাছে এই সময় ফুল এসে থাকে তাহলে তার পরবর্তী কী কী পরিচর্যা করবেন, আর যদি এই সময় পর্যন্ত আপনার গাছে এখনও ফুল না এসে থাকে তাহলেও আপনাকে কি করতে হবে, সমস্ত কিছু নিয়েই আপনাকে আজকের ভিডিওতে ডিটেলসে আমি আলোচনা করব। লেবু গাছে কি করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, কারণ আমরা জানি যদি পুরুষ ফুলের সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু যতই ফুল বেশি আসুক লেবুর সংখ্যা কিন্তু কম হবে। তাই কি করলে এই লেবু গাছে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং সেই সমস্ত ফুল থেকে কিভাবে ছোটো ছোটো লেবুতে সেট হবে এবং তারপরে সেই ফল কিভাবে আস্তে আস্তে বড় হবে এবং একটি পরিণত ফলে রূপান্তরিত হবে, এই সমস্ত কিছু নিয়েই আজকের আলোচনা। প্রথমেই বলি, যে সমস্ত লেবু গাছে এখনও ফুল আসেনি তারা কি করবেন এবং যাদের অল্প পরিমাণে মানে দুটো একটা মাত্র ফুল এসছে তারা কি করবেন না, এই সময় যদি আপনাদের গাছে এখনও পর্যন্ত ফুল না এসে থাকে তাহলে আপনারা একটি পিজিআর ইউজ করতে পারেন, নাম হচ্ছে বুস্টার টু। এই বুস্টার টু পিজিআরটি আপনারা এক লিটার জলে মাত্র এক ফোঁটা ইউজ করবেন, কখনোই বেশি করবেন না। এক লিটার জলে এক ফোঁটা মিশিয়ে ভালো করে গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে আপনার গাছে যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। আরেকটি কথা বলে রাখি, যাদের গাছে এখনও ফুল আসেনি তারা এই গাছে জলের পরিমাণটা কিন্তু কমিয়ে দেবেন, মানে মাটি একদম ড্রাই করে দুদিন বা তিন দিন পর পর আপনারা অল্প করে জল দেবেন, যাতে গাছটা ভিতর থেকে একটা শক পায় এবং এই ভিতর থেকে একটা অনুভূতি পাবে যে গাছটি হয়তো আর কিছুদিনের মধ্যেই মারা যেতে পারে, তাই সেই শখটি গাছকে দিতে হবে। এর ফলে কি হবে, গাছ তার নিজের বংশ বাঁচিয়ে রাখার জন্য গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল অটোমেটিক্যালি নিয়ে চলে আসবে। এটাকে বলা হয় শক থেরাপি। এই শক থেরাপি অনেক গাছে ইউজ করেন ছাদ বাগানিরা, আপনারা লেবু গাছে এটা ইউজ করে দেখতে পারেন। এরপরে যে সমস্ত গাছে ফুল চলে এসেছে তারা কি করবেন, এই সময় গাছে কিন্তু কোনো প্রকার জৈব মিশ্র খাবার ইউজ করলে হবে না। এই সময় গাছে যদি নাইট্রোজেনযুক্ত খাবার বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছে ফুল ফল আনার পরিবর্তে গাছের যে ভেজিটেটিভ গ্রোথ, পাতা ডালপালা এইগুলো বৃদ্ধিতে গাছ মনোনিবেশ করবে। এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার একদমই ইউজ করবেন না। এই সময় আমরা গাছের গোড়ায় কি খাবার দেব না, ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার। এই সময় আপনারা আট ইঞ্চি টবের ক্ষেত্রে প্রত্যেকটি গাছে আপনারা এক চামচ সুপার ফসফেট এবং তার সঙ্গে হাফ চামচ লাল পটাশ গাছের গোড়ায় ইউজ করতে পারেন। আর যদি বলেন যে গাছের গোড়ায় আপনারা কেমিক্যাল খাবার ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, গাছের পাতায় আপনারা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, যেখানে বাহান্ন ভাগ ফসফরাস এবং চৌত্রিশ ভাগ পটাশিয়াম আছে, এক লিটার জলে পাঁচ গ্রাম মিশিয়ে এই লেবু গাছে ভালো করে স্প্রে করে দেবেন। তাহলে কিন্তু গাছ এই এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ থেকে তার প্রয়োজনীয় ফসফরাস এবং পটাশিয়াম পেয়ে যাবে। আর আমরা জানি পটাশিয়ামের কাজ কি, গাছের ফুল ফল আনতে সাহায্য করে। খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনারা কি করবেন, গাছে যখন প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এই সময় আর একটি কাজ আপনাকে সেরে রাখতে হবে। কি করতে হবে, যে কোনো ভালো মানের একটি ফাঙ্গিসাইড, আপনারা রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ, সাফ, ব্যাভিস্টিন, এগুলো আপনারা যে কোনো একটি ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম এবং লিকুইড হলে এক লিটার জলে এক এম এল মিশিয়ে গাছটিকে স্প্রে করে দিন। গাছের সেই ফুলগুলো ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা পাবে আর অনেক ঝরে পড়া থেকেও বেঁচে যাবে। এরপরে আপনাদেরকে কি করতে হবে, এরপরে যখন সেই ফুলগুলো আস্তে আস্তে ছোটো ছোটো গুটিতে সেট হচ্ছে, যখন ছোটো ছোটো মটরদানার মতো লেবু ধরতে শুরু করেছে বা অনেকগুলি গাছে ধরে গেছে, সেই সময় আপনাদেরকে আমি এমন একটি পিজিআরের কথা বলবো যেটি স্প্রে করলে আপনার গাছের কিন্তু ম্যাক্সিমাম ওই লেবুর গুটি সেট হয়ে যাবে, অনেকাংশেই ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। তা এই সময় কি পিজিআর ব্যবহার করবেন? প্ল্যানোফিক্স। এই প্ল্যানোফিক্স পিজিআরটি এক লিটার জলে সাত থেকে আট ফোঁটা মিশিয়ে লেবু গাছে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু লেবুর গুটি ঝরে পড়া অনেকাংশেই বন্ধ হবে। এবার যখন গাছে ছোট ছোট গুটি সেট হয়ে গেছে, তারপরে যাতে ওই গুটিগুলো খুব দ্রুত বড় হয় সেই সময় আপনারা কি করবেন, যখন আপনার গাছে গুটি সেট হয়ে গেছে সেই সময় আপনারা প্রত্যেকটি টবে আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক মুঠো মিশ্র জৈব সার, আমি আমার চ্যানেলে যে মিশ্র জৈব সার তৈরি করার পদ্ধতি বলে দিয়েছি, সেই মিশ্র জৈব সার যেখানে সমস্ত রকম পুষ্টিমৌল বর্তমান আছে, সেই মিশ্র জৈব সার আপনারা ওই লেবু সেট হয়ে যাওয়ার পর গাছের মাটিতে দিয়ে দেবেন। এই খাবারটি দেওয়ার ঠিক তিন থেকে চার দিন পর আপনারা গাছে একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই স্প্রে করে দেবেন, কারণ গাছের এই যে ছোটো ছোটো গুটিগুলো সেগুলো বড় হতে গেলে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়ে পড়ে। এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা বাইরে থেকে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি স্প্রে করব সেখান থেকে গাছ পেয়ে যাবে। এই সময় আপনারা মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি ইউজ করতে পারেন। মোবোমিন হলে এক লিটার জলে দু গ্রাম আর অ্যাগ্রোমিন গোল্ড হলে এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা যে কোনো একটি এই লেবু গাছে স্প্রে করে দিন, তাহলে লেবু গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি দূর হয়ে যাবে। আর এই সমস্ত পরিচর্যাগুলো স্টেপ বাই স্টেপ করে করতে করতে একেবারে শেষের দিকে যখন লেবু গাছের গুটিগুলি আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, তখন আপনাদেরকে গাছে কিন্তু একটু ভালো মানের কোনো পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে। গাছে বিভিন্ন রোগ পোকার আক্রমণ ঘটলে ওই গুটিগুলি কিন্তু অনেকাংশেই খসে পড়ে যেতে পারে। তা এই সময় আপনারা কি পেস্টিসাইড ইউজ করবেন? আপনারা প্রফেক্স সুপার, ফাইটার পাঁচশো পাঁচ বা হামলা এইগুলো এক লিটার জলে দু এম এল মিশিয়ে স্প্রে করতে পারেন। কিংবা যদি দেখেন যে কোনো শোষক পোকা লেগেছে, সেক্ষেত্রে আপনারা কনফিডর এই পেস্টিসাইডটি এক লিটার জলে এক এম এল মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। গাছে প্রয়োজন অনুযায়ী আপনারা পেস্টিসাইড স্প্রে করবেন। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনার লেবু গাছকে পরিচর্যা করেন, আপনার গাছেও কিন্তু গাছ ভর্তি হয়ে ফল ধরবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।